আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চালান করে হাজির করার কিছু কুফরি মন্ত্র দিব, যেগুলা দিয়ে আপনি দূর থেকে কাউকে চালান করে হাজির করতে পারবেন। এটা হচ্ছে কবরের চালান। এ ধরনের বিদ্যাগুলো দেখতে সহজ মনে হতে পারে, কিন্তু এগুলোর আগে অনেক কাঠখড় পোড়াইতে হয়, অনেক কাজকর্ম আছে। আমি আপনাদেরকে বিস্তারিত শিখাবো। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ যদি আমাদেরকে দিয়ে করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। বান, জাদুটোনা, উচাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ কিংবা জাদুটোনার যত বই প্রয়োজন হয় আপনাদের, আমার থেকে নিতে পারবেন। কয়েক হাজারের উপর বই আছে, সো চাইলে নিতে পারেন। তো প্রথমত একটা মন্ত্র আছে, চালান মন্ত্র। চালানে চলিয়া যাও, সাত সমুদ্র তেরো নদীর উপরে, ধরবি তো ছাড়বি না, ফলনার জায়গায় নাম বলবেন, না নিয়ে আসবি না আসে না, দোহাই কামাখ্যা মায়ের চণ্ডী। যদি মন্ত্র নড়েচড়ে কালী দেবের কুণ্ডলী ভেঙে মহাদেবের পায়ে পড়ে। মন্ত্রটা প্রথমত মুখস্থ করতে হবে কিছু সংখ্যকবার জপ করে আমার অনুমতি সাপেক্ষে। অনেকের অনুমতি নিতে অ্যালার্জি থাকে, আপনারে আমি একটা জিনিস শিখাইলে সেটার অনুমতি অবশ্যই আমার থেকেই নিতে হবে। আপনি অনুমতি ছাড়া যদি কাজ করতে পারেন তাহলে তো ভালো, কোনো অসুবিধা না, welcome. এই মন্ত্রটা আপনাকে জাফরান কালি দিয়ে লিখতে হবে ভুজপাতার মধ্যে। তারপর লিখে সেটা কবরে আপনার পুড়ে মানে পুঁতে দিতে হবে বা গেড়ে দিতে হবে। সেটা শনি বা মঙ্গলবার দিনই করতে পারবেন, 3 দিনের মধ্যে কাজ হবে। তো এটার প্রসেস হচ্ছে, মন্ত্রের যেই জায়গায় নাম লেখা আছে সেই জায়গায় নাম লিখবেন, ঠিক আছে, আসল নাম আপনার যে প্রেমিক বা প্রেমিকা যার জন্যই করেন, এটা দিয়ে স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, বাবা মা, ভাই বোন, দূরে যে কেউ চলে গেলে যাকে খুশি তাকে দূর থেকে হাজির করে নিয়ে আসতে পারবেন বা একটা বশীকরণ চালানের মাধ্যমে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। মন্ত্রটা আগে কিছু সংখ্যকবার পড়লে তারপরে সেটা আপনার উপর সিদ্ধ হবে, তারপর আপনি সেটা প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটা আমি আবার বলছি, চালানে চলে যাও, সাত সমুদ্র তেরো নদীর উপরে, ধরবি তো ছাড়বি না, ফলনাকে না নিয়ে আসবি না আসে না, দোহাই কামাখ্যা মায়ের। যদি মন্ত্র নড়াচড়ে কালী দেবের কুণ্ডলী ভেঙে মহাদেবের পায়ে পড়ে। খুবই সহজ মন্ত্র, কিন্তু আপনাকে কিছু সংখ্যক বার পড়লে মুখস্থ হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটা ইজিলি প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।